আমাকে একটা বোন তার দুঃখের কথা লিখেছে। সেই বোন আমাকে লিখেছে, দাদা আমি বিয়ের পরে অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। আমি চেয়েছিলাম শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এক সংসারে বাঁচবো, কিন্তু আমার শাশুড়ি মা দিনের পর দিন আমার সঙ্গে অশান্তি করতে করতে আমার হাঁড়িটাকে আলাদা করে দিয়েছে। আমি এখন স্বামী সন্তান নিয়ে আলাদা খাই, কিন্তু আমি চাই একসঙ্গে থাকতে। আমি এখন কি করব? দেখো বোন, তোমার শাশুড়ি মা খারাপ মানুষ নয়। তোমার শাশুড়ি মা তোমার হাঁড়িটাকে আলাদা করে দিয়ে তোমাকে নিজের মতো করে বাঁচার সুযোগ দিয়েছে। তোমার শাশুড়ি মা সত্যি একজন ভালো মানুষ, সেই জন্য তোমার হাঁড়িটাকে আলাদা করেছে। তুমি কি জানো আমাদের সমাজে সবচেয়ে বেশি সংখ্যক শাশুড়ি মা আছে যারা ছেলে আর বৌমাকে আলাদা খাবার সুযোগই দেয় না। আবার ছেলে আর বৌমা যদি জোর করে আলাদা খাচ্ছে, তাহলে শাশুড়ি মা বিনা কারণে তাদের সঙ্গে গিয়ে অশান্তি করছে। সুতরাং তোমার শাশুড়ি মা তোমাকে ইচ্ছা করে আলাদা করে দিয়েছে মানে উনি সত্যিই ভালো মানুষ। দেখবে আমাদের সমাজে যে ছেলেটা চাকরি সূত্রে বউকে নিয়ে বাইরে থাকে, অথচ একদিন মাসের মধ্যে বাড়িতে বেড়াতে আসে, দেখবে সেই পরিবারের শাশুড়ি আর বৌমার মধ্যে কোনোদিনই অশান্তি হবে না। আসলে একটা হাঁড়িতে থাকলে এখন বেশি অশান্তি হচ্ছে। একটা সময় ছিল একান্নবর্তী পরিবারকে মানুষ ভালোবাসতো, কিন্তু এখন সমাজের প্রতিটা মানুষই চায় ছোট হাঁড়িতে চাল বসাতে। সুতরাং তুমি এটাকে মেনে নাও, তবেই তোমার জীবন সুন্দর হবে। তোমার শাশুড়ি মার ওপরে বিনা কারণে রাগ দেখিয়ে নিজের জীবনে অসন্তুষ্টি এনো না, তাহলে স্বামী আর সন্তান নিয়ে সুখে থাকাটা তোমার বাধা হয়ে দাঁড়াবে। তাই তুমি যেভাবে এখন আছো এভাবেই থাকতে চেষ্টা করো, এতে একদিন তুমি সুখ পাবে। ভালো থেকো বোন, ভালো থাকবেন প্রত্যেকে।